আর এই যে এখানে অনেকগুলো মেয়ে মানুষ, মানে অনেকগুলো গোলাপ এখানে, মেয়ে বললে ভুল হবে, গোলাপ। তো বাসা থেকে ফোন দিছে, মা একটু অসুস্থ, দেন মায়ের জন্য একটু আর কি ওষুধ নিয়ে যাইতে হবে। আর আমাদের এদিকের কি মেয়েরা কি অনেক ভদ্র হয়ে গেছে কিছু বুঝতেছি না, মানে রাস্তাঘাটে তেমন একটা মেয়েটা কিছু নাই। মুরব্বী চেতা গেছে আমার সাথে, দেখেন ও রেস করতেছে অলরেডি। ওয়াও ওয়াও, হ্যাঁ আমার সাথে রেস করতেছে। Hello everyone, this is Hafizur Rahman, welcome to my vlog. তো বরাবরের মতো আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে হলো ঈদের দিন, ঈদুল আজহা। তো বেরোইছি বিকেলবেলা একটু ঘুরতে, মানে সকালবেলা এত কাজ করছি যে বের হতে পারি নাই, তো একটু বিকেলবেলা বেরোইছি ঘোরার জন্য। তো রাস্তাঘাটে প্রচুর পরিমাণে গাড়ি, মানে এত পরিমাণে গাড়িও। এখানে একটা নতুন শোরুম হয়েছে সেকেন্ড হ্যান্ড, হাট রামচন্দ্রপুর, ঢুকতেই হাতের বাম পাশে। তো যাই হোক, এটা হলো রামচন্দ্রপুর বাজার। দেন এপার দিয়ে একটু শহরের ভেতরে ঢুকবো, মানে আর কি ঘুরতে বেরোইছে, শুধু ঘুরবো।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
ও এদিকে বৃষ্টি হয়েছে নাকি? না, এখানে তো বৃষ্টি হয় নাই, দেন পানি কেন তো? ও যাই হোক, হয়তো বা সকালের দিকে বৃষ্টি হয়েছে, এই যে এদিকে এখনও পানি বেঁধে আছে। আর যেহেতু ঈদের দিন, রাস্তাঘাটে কিন্তু প্রচুর পরিমাণে মানুষ, গাড়ি টাড়ি অনেক। তো যাই হোক, সেফলি রাইড করতে হবে। তারপরেও অনেকদিন ধরে টানাটানি করে গাড়ি চালাই না। ও মাই গড, অনেক সুন্দর রাস্তা, চালাইতে কিন্তু অনেক ভালো লাগতেছে এইদিকে। আর ওয়েদারটা যে একটা খুব একটা ভালো তাও না, এই যে আকাশে আর কি অনেক মেঘ মেঘ ভাব আছে, হয়তো বা বৃষ্টি আসতে পারে। এইদিকে রাস্তাঘাট ভেজা, মানে এইদিকে মনে হয় যে বৃষ্টি আসছিল, যত সম্ভব যে ওইদিকেও পানি বেঁধে আছে অনেকগুলা।
হ্যাঁ, এইদিকে মেবি একটু আগে হয়তো বা বৃষ্টি হয়েছে, নাহলে রাস্তায় এভাবে পানি থাকার কথা না, কারণ আমাদের ওইদিকে তো বৃষ্টি হয় নাই, সকাল থেকে কোনো এক ফোঁটাও বৃষ্টি হয় নাই। আর আমাদের এদিকের কি মেয়েরা কি অনেক ভদ্র হয়ে গেছে কিছু বুঝতেছি না, মানে রাস্তাঘাটে তেমন একটা মেয়েটা কিছু নাই। দেখেন যতগুলো রাস্তা আসছে কোথাও কিন্তু ওইভাবে মেয়ে মানুষ দেখা যাইতেছে না, মানে অনেকটা কি পদ্মাশীল হয়ে গেছে। ওহো, রাস্তা ফাঁকা, এই যে বেটা সাইড দেয় না কেন? রাস্তাতে শুধু বাইক আর বাইক, অন্য কোনো গাড়ি ঘোড়ার কোনো চাপ নাই, অন্য কোনো গাড়ি ঘোড়ার চাপও নাই, মেয়ে মানুষের চাপও নাই রাস্তায়, শুধু বেটা মানুষ সবগুলা। ওহো, এইদিকে তো বৃষ্টি হয়েছে, দেন এদিকেও বৃষ্টি হয়েছে। তো এখন আছে হচ্ছে খড়খড়ি বাজারে। অনেক পরে আর কি অনেক মানুষের দেখা পাইছি। ওই যে এইদিকে আর কি হয়তো বা হাজব্যান্ড ওয়াইফ যাইতেছে। মানে রাজশাহীর মানুষ, মেয়ে মানুষগুলো এত পদ্মাশীল হয়ে গেছে, এটা তো জানতাম না যে এত পদ্মাশীল হয়ে গেছে। তো আমি হচ্ছে ঢুকবো মেহেরচন্ডী যে ফ্লাইওভার আছে এই পাশ দিয়ে, আর শহর টহর ঘুরে দেন বের হবো হচ্ছে যে আমাদের আমচত্বর আছে, দেন সে সাইড দিয়ে। তো আমি অলরেডি কিন্তু চলে আসছি ওই কি বলে ফ্লাইওভারের কাছাকাছি চলে আসছি। সামনে হচ্ছে ফ্লাইওভার, এখান থেকে বেশি না, হাফ থেকে 1 কিলোমিটারের মতো। তো ফাইনালি চলে আসছি ফ্লাইওভারের ওপরে। তবে এইদিকে তেমন একটা মানুষজন নাই, সামনের দিকে মনে হয় ভিড় ভাট্টা বেশি আছে, কারণ এই সময় এইদিকে প্রচুর পরিমাণে লোকজন থাকে সব সময়। আর বৃষ্টি হওয়ার কারণে ফ্লাইওভারের রাস্তা ভিজ আছে। ও মাই গড, কত মেয়ে মানুষ এই জায়গায়।
अभी मजा आएगा ना भिड़ो।
ওহো, খালি মেয়ে মানুষ। একটু আগে তো অনেক সুনাম করছিলাম যে আমাদের রাজশাহীর মেয়েরা অনেকটা ভালো হয়ে গেছে। ওহো, এই জায়গাতে অনেক মানুষ, কিন্তু বৃষ্টির কারণে তেমন একটা আসে নাই। আর ফ্লাইওভার থেকে নামার সময় অনেক সুন্দর একটা ফিল হয়, যেটা এখন হইতেছে। কি সামনে অনেক পোলাপান, কি ব্যাপার এখানে অ্যাক্সিডেন্ট করছে নাকি? না না, এখানে কোনো অ্যাক্সিডেন্ট হয় নাই, বাট এখানে হচ্ছে যে বাইক স্ট্যান্ড করতেছে পোলাপানেরা। তো এখন হচ্ছে তালাইমারি। তো ঈদের দিনেও কিন্তু প্রচুর পরিমাণে রাস্তাঘাটে গাড়ি ঘোড়া অনেক ভিড়ভাট্টা, পেছনে অনেক ভিড়ভাট্টা ছিল, ওইটা পার করে আসছি। এদিকেও অনেক গাড়ি ঘোড়া। ওহো, ও মুরব্বী চেতা গেছে, দেখেন কি জোরে বাইক চালাইছে। হ্যাঁ তো একবার ইন্টার লেভেলের ড্রাইভার। এই যে দেখেন সব গাড়ি ঘোড়ারে পাস করে হ্যাঁ সবার আগে যাইতেছে। মুরব্বী চেতা গেছে আমার সাথে, দেখেন ও রেস করতেছে অলরেডি।
रुको जरा, सबर करो।
ওয়াও ওয়াও, হ্যাঁ আমার সাথে রেস করতেছে। মুরব্বীর একটু ডস খাইয়া দি। হ্যাঁ আমার সাথে রেস করে, আমার থেকে ওর বাইকটা হয়তো বা পাওয়ারফুল। হ্যাঁ রে খাওয়াই দিছি ডস। এই দেখেন দেখেন এক বাইকে চারজন, তাও একজনেরও কিন্তু হেলমেট নাই। আজকে হয়তো বা ছাড় দিছে। আর এই যে এখানে অনেকগুলো মেয়ে মানুষ, মানে অনেকগুলো গোলাপ এখানে, মেয়ে বললে ভুল হবে, গোলাপ।
এই মেয়া, কথাবার্তা একটু উস্করিয়ে কইও।
তো যাই হোক আজকে ছাড় দিছে, তিনজন চারজন পাঁচজন ছয়জন করে একই বাইকে যাচ্ছে। আমি ওইদিকে এক বাইকে পাঁচজনও দেখছি। ওই যে আপনার ইয়েটা আছে অ্যাপাচি RTRটা আছে, ওইটাতে আমি একটাতে পাঁচজনের দেখছি, আর এটাতে চারজন, তারপরেও একজনের মাথাতেও হেলমেট নাই। তো এখন যাব হচ্ছে মুক্ত মঞ্চ, আর এখন আছি হচ্ছে আমি রাজশাহী কলেজের সামনে। এই যে আমার বাম পাশে এটা হচ্ছে রাজশাহী কলেজ। বাহ, রাজশাহী কলেজটা অনেক সুন্দর হয়েছে, এদিকে অনেক সুন্দর লাগতেছে, ভেতরে তো অনেক মানুষজন। তো এই যে মুক্ত মঞ্চের পাশে হচ্ছে মাদ্রাসা মাঠ, দেন এই যে এটা বড় একটা গেট দেওয়া আছে এটা। আর রাজশাহীর ভেতরে সবচাইতে বড় জামাতটা এখানেই হয়, এই মাদ্রাসার মাঠেই। আর এইদিকে প্রচুর পরিমাণে লোকজন আসছে ঘুরতে। ও এই পাশ দিয়ে কি বাইক নিয়ে নামা যাবে না ওই পাশ দিয়ে নামতে হবে? ওই যে গোলাপ ফুল, ও অনেক সুন্দর কিউট একটা বেবি। সে পাশ দিয়ে বাইক নিয়ে ডান দিক দিয়ে বাম দিক দিয়ে নামতে হবে। কিরে ভাই, এ আবার কেমন কথা, এ যাচ্ছে বাম দিকে আর ডান দিকে সিগন্যাল দিছে।
শালার ফুটানি দেখিস?
যে জায়গায় যাই মনে হয় যে মানুষ সবগুলা এইদিকেই। কি চর কি ডুবে গেছে কয়েকদিনের বৃষ্টিতে?
ওহো, ওপরের দিক থেকে তো এইদিকে আরও বেশি ভিড়। এগুলো না বর্ষার পানির যে যখন জোয়ার আসে তখন কিন্তু সবগুলো আর কি এগুলো আর কি পানির নিচে থাকে, মানে এগুলো সব ডুবে যায়। যতদূর সামনে বাইক নিয়ে যাওয়া যায় তত দূরই যাইতে হবে। ও কি সুন্দর সুন্দর গোলাপ এদিকে, অনেক সুন্দর সুন্দর গোলাপ। ওইদিকে তো বালি নরম হয়ে আছে। একেবারে নদীর কাছাকাছি যাব। ওই যে এখান থেকে পানি দেখা যাচ্ছে। হ্যাঁ, একেবারে কাছাকাছি চলে এসেছি। চারিদিকে প্রচুর পরিমাণে মানুষ। এই সাইডে যাই, এইখানে এত নিচে দোকানপাট করছে। আর ওই যে ওই পাশে অনেক মানুষজন গেছে, ওইগুলো আজকে যে নৌকা করে গেছে। জান্নাতদেরকে নিয়ে আসলে হয়তো বা যাওয়া হইতো, একা আসছি তো, তো না যাই, দেন একটু ওই সাইড থেকে ঘুরে আসি। ওই দিকের থেকে এই দিকটাও কিন্তু আরও অনেক সুন্দর, মানে এদিকে একবারে সবুজে সবুজ। তো বাসা থেকে ফোন দিছে, মা একটু অসুস্থ, দেন মায়ের জন্য একটু আর কি ওষুধ নিয়ে যাইতে হবে। তো এখানে আর বেশি থাকা যাবে না, এখন এখান থেকে বের হয়ে যাব। দেন এই ওপরে মানুষজন কম, কিন্তু নিচে একেবারে ভরপুর মানুষ। তো এখন একটু লক্ষ্মীপুর যাইতে হবে মায়ের জন্য ওষুধ নিয়ে, তারপরে বাসায় যাব। তো জানি না ওষুধের দোকানপাট খুলছে কিনা, এবার এরে ধরে নিয়ে যাই কেন, এ অসুস্থ নাকি? তো যদি পাই আলহামদুলিল্লাহ, আর না হলে আমাকে অনেক জায়গায় কি দৌড়াইতে হবে, যেহেতু আমার ওষুধ লাগবে। এগুলো না যতগুলো দোকানপাট দেখলাম সবগুলাই তো বন্ধ। এখন সামনে জানি না অ্যাকচুয়ালি পাবো কি না, হয়তো বা দু একটা থাকতে পারে যাদের এখানকার স্থানীয়। তো কই আপাতত এখানে তো একটাও নাই, এদিকেও নাই, এদিকেও নাই, এদিকেও নাই। ও সামনে এই পাশে আর কি একটা আছে।
এইখানে একটা না দুইটা আছে। হ্যাঁ, বললাম না যে আপনার দেখা যাচ্ছে যারা এখানকার স্থানীয় তাদের আপাতত থাকতে পারে দু একটা। তো ওষুধটা পাইছি, এটাই আলহামদুলিল্লাহ। আমার মনে অনেক সন্দেহ ছিল যে যেহেতু ঈদের দিন, আর ঈদের দিন হয়তোবা দোকানপাট নাও খোলা থাকতে পারে। সো এটা দেখে ভাল লাগলো, কারণ যেহেতু মানুষ অসুস্থ হইতেই পারে, মানুষের ওষুধপাতি কখন কোনটা দরকার হয় সেটা ঠিক নাই। তবে তাদের ইয়াটা আমার অনেক ভাল লাগছে যে ঈদের দিনেও তারা খুলছে। সেটা কিন্তু মানুষ কেউই মনে করবে না। যদি আপনি আমার থেকে যদি 10 টাকা বেশিও নেয় তাও কিন্তু কিছুই মনে করবেন না, কারণ আপনি এই দিনে যে ওষুধটা পাইতেছেন এটা কিন্তু সবচাইতে বড় ব্যাপার একটা।
ঠিক বলেছ।
তো যাই হোক, এই অফ রাস্তা দিয়ে আসছি, সৈপা দিয়ে তো ফ্লাইওভারের কাজ হইতেছে, একটু অন্ধকার হয়ে গেছে। আর এই যে এদিকে কাদা মাদা আছে, বৃষ্টি হয়েছে কাদা জমে গেছে। এমনিতেই বাইকের কাদায় তো একটা বাজে অবস্থা, কারণ গতকালকে আমি বাইকটা ওয়াশ করছি। সো দুপুরবেলা বাইক ওয়াশ করছি আমি, আর বিকেলবেলা আবার বৃষ্টি। তো বিকেলবেলা একটু বেরোইছিলাম আমাদের পাশের একটি বাজারে, তো বাইকের অবস্থা তো বিকেলবেলা পুরোটাই একবারে মাথায় নষ্ট। তো আজকেও তো এইদিকে এসে আর কি কাদা পানির ভেতরে বাইক চালাইতেছি, মানে বাইকের অবস্থা একেবারে বাজে। কাদাযুক্ত বাইকটা চালাইতে একটু আনইজি ফিল হয়। আর ঈদে তো নগর ভবনটা সেই লেভেলে সাজাইছে, দেন চারিদিকে শুধু মিউজিক বাতি দেখেন, ওয়াও অনেক সুন্দর। পুরো বিল্ডিংটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত আর কি মিউজিক বাতি দিছে। আর এখন আমি হচ্ছে রেল গেটে, তো আমি বেরোবো হচ্ছে আমচত্বর দিয়ে, কারণ এইখানে সামনে আবার হচ্ছে রেল ক্রসিং পার হয়ে আর কি প্রচণ্ড পরিমাণে কাদা মাদা আছে এখানে, যেহেতু ফ্লাইওভারের কাজ চলতেছে। তো আপনাদের সামনে আসতেছি এতটুকু পার হয়ে। ভাই ভাই সামনের বাইকটা দেখেন, মারাত্মক লেভেলের বাইক, আর সে হ্যাপি জোরে টানতেছে, মানে পুরা সটল দিয়ে টানতেছে ও। আগের হোন্ডা কোম্পানির যেই 80 না 100 সিসির একটা বাইক আছে ওইটা। সো চলে আসলাম আমচত্বরে। আর আজকে এ পর্যন্তই আপনাদের সাথে। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। তবে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Bye bye, tata.